বিএনপির কিছু কিছু নেতা কর্মী মনে করতেছে আমি বিএনপির শত্রু হয়েছি আমি বিএনপির পলিটিক্যাল অপোনেন্ট আমি কখনো বিএনপি করি নাই আমারে এই হাসিনার লোকজন বিএনপি করিত আর কই আমি তারেক রহমানের ট্যাগে খাইয়া হাসিনার বিরুদ্ধে বলি ভাগ্যের কি নির্মম পরিহাস এস বিএনপির লোকেরা বলে আমি জামাতের ট্যাগে খাইয়া বিএনপির বিরুদ্ধে বলি আপনাদের এটা সব পরামর্শ দিই ভাই পলিটিক্যাল অপোনেন্টকে বুদ্ধিমত্তার সাথে ডিল করেন রাজনীতি করতে আসছেন আপনার অপোজিশন থাকবে আমার লোকের তেদ্রামি করতে আসেন না ভাইজান আমি অনেক দরদ নিয়ে ক্রিটিক করি আপনাদের দলের এটা যদি সহ্য না হয় আওয়ামী লীগটা যেভাবে আপনাদেরই ক্ষতি আপনাদের যে যাবে না যাই হোক অনেকে বলে বিএনপির পিছে কেন লাগিছি উত্তরটা আগে বলছি আর একটু খুলে বলি এটা রাজনৈতিক দার্শনিক ভূ রাজনৈতিক বিষয় আছে এটার সাথে আসেন এটা আমরা খুঁজে দেখি কয়টা প্রশ্ন করি দেখি এই প্রশ্নগুলো আপনাদের মনে আসছে কিনা কখনো বাংলাদেশে মুজিবকে জনপ্রিয় নেতা ছিল কিন্তু মুজিব তারপরেও স্বৈরশাসক হয়ে উঠতে হয়েছিল কেন জিয়াকে ব্যাকগ্রাউন্ড থেকে আসা পরেও কেন জিয়াকে সৈর্যশাসক হইতে হয় নাই কেন জিয়াকে মাইরা ক্ষমতায় এরশাদ কে বসাইতে হয়েছিল কেন এরশাদকে স্বৈরশাসক হইতে হয়েছে কেন হাসিনাকে ফ্যাসিবাদ কায়েম করতে হয় এই প্রশ্নগুলো পরিষ্কার উত্তর না পাইলে আপনি কখনোই বুঝবেন না বাংলাদেশের সামনে বিপদগুলো কি কি আপনি বুঝবেন না বিএনপি যাই না হোক আর না যাই না হোক দেশকে কোন যাইতেছে এবং কেন বিএনপির বিরোধিতা করাটা আপনার জন্য পরিষ্কার ভাবে বোঝার জন্যে আপনাদের বাংলাদেশ নিয়ে ইন্ডিয়ার কুকুরিটা কেন সেটা বুঝতে হবে তা না হলে রাজনীতির কোন হিসাব আপনি মিলাইতে পারবেন না আর বারবার আপনি এইরকম স্বৈরশাসনার ফ্যাসিবাদের কবলে পড়বেন আসেন আল্লাহর নামে শুরু করি আপনি যদি ভারতকে প্রশ্ন করেন আজকের দিনে তার সবচেয়ে ঝুঁকিপূর্ণ সীমান্ত কোনটা কে তার সবচেয়ে কৌশলগত ভাবে গুরুত্বপূর্ণ প্রতিবেশী পাকিস্তান কিন্তু না উত্তরটা হইল বাংলাদেশ বাংলাদেশ কেন ভারতের একটা জীবন্ত দুশ্চিন্তা সেটা বুঝতে হলে আপনাকে দুইটা জিনিস একসাথে দেখতে হবে প্রথমত ভারতের কাছে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো তার ধর্ম ডেমোক্রেসি বাংলাদেশ মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ এটা তো জানা কথা কিন্তু আশ্চর্যের ব্যাপার হইল ভারতের পূর্বাঞ্চল একসময় মুসলিম মেজরিটি ছিল আসাম থেকে শুরু করে নাগাল্যান্ড পর্যন্ত পুরানো ক্যাবিনেট মিশন প্ল্যানে পূর্ব ভারত বরাবর মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল হিসেবে বিবেচিত হয়েছিল ক্যাবিনেট মিশন প্ল্যান কি আসেন একটু খুঁজে দেখি ক্যাবিনেট মিশন প্ল্যান হচ্ছে উনিশশো সালে ব্রিটিশ সরকার প্রস্তাবিত একটা সাংবিধানিক পরিকল্পনা যা ভারত উপমহাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের জন্য গৃহীত হয় এই পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল ভারতকে একটা ফেডারেল কাঠামোর অধীনে ঐক্যবদ্ধ রাখা যেখানে প্রদেশগুলা ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে তিনটা গ্রুপে বিভক্ত করা হয়েছিল গ্রুপে এসেছিল হিন্দু সংখ্যাগরিষ্ঠ প্রদেশগুলা যেমন ধরেন মাদ্রাস বোম্বে ইউনাইটেড প্রভিন্স মানে বর্তমানে যেটা উত্তর প্রদেশ বিহার সেন্ট্রাল প্রভিন্স ইত্যাদি দুই নাম্বার গ্রুপ হচ্ছে মুসলিম সংখ্যাগরিষ্ঠ পশ্চিমাঞ্চলীয় প্রদেশ যেটা নিয়ে আসলে পশ্চিম পাকিস্তান হয়েছে যেমন পাঞ্জাব সিন্ধ বেলুচিস্তান উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ ইত্যাদি আর তিন নম্বর গ্রুপ হচ্ছে যেটা বাংলাদেশ হিসেবে আজকে মুসলিম সংখ্যাগরিষ্ঠ পূর্বাঞ্চলীয় দেশে যেমন বাংলা আসাম আসামের মধ্যে হাতছড়া হয়ে গেছে ম্যাপে যে সাদা সাদা অংশগুলো দেখতেছেন না ওইগুলা বলা হইতো প্রিন্স লিস্টেড মানে রাজা ছিল এডিশেও একটু দেখাই দেন সেই রাজ্যগুলো তো সবগুলো কিন্তু ইন্ডিয়া পড়ে খেয়ে ফেলিছে আজকাল দিনেও পশ্চিমবঙ্গের সরকার হিসেবে 27% মুসলমান জনগোষ্ঠী আসামে সেটা 34% এরও বেশি বিজেপির রাজনীতিতে যে এনআরসি দেখেন না তারপরে সিএ দেখেন এগুলা মূলত বাংলাদেশের মুসলিমদের নিয়ে মুখে বলা হয় পাকিস্তানি বা আফগানদের কথা কিন্তু ভিতরে ভিতরে ভয়টা হইলো বাংলাদেশের সতেরো কোটি মুসলমানদের কয়েক শতাংশ যদি চলাচল শুরু করে বর্ডার ক্রস করিয়া তাহলে গোটা অঞ্চলটার ডেমোগ্রাফি বদলাই যাবে এই ভয় থেকে এনআরসি আসামে শুরু হয় পরে ছড়ায় পড়ে গোটা ভারতে সে মনে করে বাংলাদেশে মুসলমানরা ভারতে ঢুকায় এই অঞ্চলগুলোকে যদি মুসলমান প্রধান বানায় ফেলে তাহলে তো সেই রাজ্যগুলোকে রাখতে পারবে না তারা তো এই ডট থেকে ভারত কি করে সে চার হাজার কিলোমিটার এক কাটাতারের বেড়া বানায় এটা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সীমান্ত বেষ্টুনি এবং এইটা দেশে দুনিয়ার সবচেয়ে সহিংস বর্ডার বানাইছে প্রত্যেক মাসে দুই তিনজন বাংলাদেশে নিহত হয় ভারতীয়রা গরু খায় না বাংলাদেশেরা গরু ভালোবাসে এই গরু বাণিজ্যেই জরে প্রাণ ঘটনা হচ্ছে এই গুলিতে ইন্ডিয়ার কোন নাগরিক ভারতের অধিকার আছে বেড়া দেওয়া ওর মুরগি ওই লেজে কাটুক কিন্তু আমরা বলার কে রাষ্ট্র চাইলে সীমান্ত বন্ধ রাখতে পারে কিন্তু বাস্তবতা হইল বাংলাদেশ তো ভারতে যাইতে চায় না যাইতে চায় মধ্যপ্রাচ্যে সিঙ্গাপুরে বা অন্য কোথাও তবে তারা চলমান মানুষ উদ্যমী পরিশ্রমী মানুষ তারা চলে যায় সবখানে তারা চলে যায় সবখানে এমনকি করাছি তো এখানে আসে দ্বিতীয় সমস্যা সেটা হইতেছে এই শিলিগুড়ি করিডোর বা সিকেন নেক আমরা এটা আগেও আলাপ করছি অনেকবার আসেন আরেকবার একটু আলাপ করে দেখি ভারতের সেভেন সিস্টার্স মানে নর্থ ইস্ট বাংলাদেশের ওই পাশে অবস্থিত আর এই অঞ্চলের সাথে বাকি ভারতের যোগাযোগ হয় মাত্র এই পনেরো কিলোমিটার প্রশস্ত শিলিগুড়ি করিডোর যেটাকে সিকেন নেক বলা হয় চারপাশে চীন ভুটান আর নেপাল এই করিডোর যদি কেউ একদিন কেটে দেয় তাইলে উত্তরপূর্ব ভারত বিচ্ছিন্ন হয়ে যাবে ভয়টা এখানে আর তার উপরে নর্থ ইস্ট নিজেই একটা বিশাল সমস্যা ত্রিপুরা মিজোরাম নাগাল্যান্ড সবখানে গোষ্ঠীগত সংঘাত ধর্মীয় ভিন্নতা ভাষা সংস্কৃতির বৈপরীত্য অনেক জায়গায় বিদ্রোহ হইতেছে আবার অনেক জায়গায় বিদ্রোহীরা মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর সাথে যুক্ত তাহলে ভারত ওইখানে যুদ্ধ বাদিল ট্যাঙ্ক পাঠাবে কিভাবে সেনা পাঠাবে কিভাবে ভারী অস্ত্রশস্ত পাঠাবে কিভাবে বাংলাদেশ ছাড়া কোনো উপায় নাই তাদের প্রয়োজন ট্রানজিট এবং করিডোর চট্টগ্রাম বন্দরের মাধ্যমে ত্রিপুরায় প্রবেশ বা রেলপথে পূর্বাঞ্চলে যাওয়ার সুবিধা এটাই ভারত দীর্ঘদিন ধরে চাইছে কিন্তু ভাবেন একবার আপনি একজন বাংলাদেশি আপনাকে কাঁটাতারে ঘিরে রাখা হইল তারপরে বলা হইল ভারতীয় ট্রাক যাবে আপনার দেশের একদিক থেকে দিকে ভারী সরঞ্জাম যাবে তিতাস নদীতে মাটি ফেললাম নদীতে বাদ দিয়া রাস্তা বানায় ভারী সামরিক সরঞ্জাম পাঠাইছিল একবার মনে আছে না দেখেছেন কেমনে মাটি ফেলায় তিতাস মেরে ফেলাইছিল এই রাস্তা বানানোই হয়েছিল ইন্ডিয়ার পণ্যবাহী ভারী ট্রাক নেওয়ার জন্য তো এই যে সিস্টেম এটাকে রাজনৈতিক ভাবে বিক্রি করা অসম্ভব মানে বাংলাদেশের মানুষ না তাই দরকার একটা গণবিরোধী ভারত বান্ধব সরকার যারা এই জনগণ কিছু জানাবে না এই হইলে কাহিনী ভারত কেন বারবার বলে বাংলাদেশ আমাদের সত্য গুরুত্বপূর্ণ মিত্র কারণ কৌশলগত দিক দিয়া বাংলাদেশ ছাড়া ভারতের নর্থ ইস্ট অচল কিন্তু ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে ভারত মুসলমান পছন্দ করে না তাই কাটাতারে বেড়া দিছে আবার কাটাতার দিয়ে ঘিরে দিলে তার সেভেন সিস্টার অরক্ষিত হয়ে পড়ে এক শাখের করা যাইতেও কাটে আসতেও কাটে তাই বাংলাদেশে ভারতের সবসময়ে এমন শাসক দরকার যে ভারতের অনুগত হবে এবং তাদের মতে বন্ধু ভাবা হবে ভারতের প্রতি বন্ধু ভাবা হইলে বাংলাদেশের জনগণ হয়ে উঠবে সরকার বিরোধী তাই তাকে হইতে হবে সৈরাসার বাংলাদেশের তিনটা ভারত বান্ধব সরকার ছিল মুজিব ইরশাদ আর হাসিনা তিনটাই শাসক, জিয়া আর খালেদা জিয়া এই দুইজন প্রবল ভারত বিরোধী ছিল জন্য তাদের সৈর শাসক হইতে হয় নাই একজনকে মরতে হয়েছে আরেকজনকে একজনকে বিষ প্রয়োগ হত্যার চেষ্টা করা হয়েছে আমি প্রমাণ সহ এপিসোড করেছিলাম খালেদা জিয়াকে বিষ প্রয়োগ করা হইতেছে দেখে নিয়েন যদি দেখে না থাকেন তাইলে এই যে মির্জা ফখরু বলে ভারত বন্ধু দেশ এটা শুনেন কি বলে ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় উনিশশো যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল আমরা ভারতের কাছে সবসময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে শুনছেন তো আর এই যে আমরা যে অভিযোগ করি যে বিএনপির সাথে ইন্ডিয়া সিস্টেম করেছে এই সিস্টেম যদি কোইরা থাকে তাইলে তো বিএনপি সয়েরাজার হয়ে উঠবে বাংলাদেশের সয়েরাজার হয়ে ওটা সব শাসক ধ্বংস হইছে বিএনপির নেতা কর্মীদের বলতেছে আপনারা কি চান বিএনপি ধ্বংস হয়ে যাক আমরা রাতারাতি বিএনপির মতো একটা দল তৈরি করতে পারবো তাইলে ক্ষতি কার হবে বিএনপি হবে নাকি বাংলাদেশের হবে আজকের এপিসোড দেখার পর যদি আমরা বিএনপি শত্রু বলি মনে হয় তাহলে কিছু বলার নাই নিজের কোন নিজে মারতে চলে কেউ তারে তাকাইতে পারবে না তাই যারা এখন ঘুমায় তারা জায় না রাখেন আপনার ঘুমের দাম ভারত থেকে বুঝে নিচ্ছে আপনার ভূখণ্ড ব্যবহার করে আপনি নদী হত্যা করে আপনার ভবিষ্যৎ বন্ধক রেখা আপনার গণতন্ত্রকে লাশ বানায় তারা আগ্রাসনকে সৌহার্দ্য বলে চালাই দিচ্ছে আর আপনি আপনি একটা দলকে বাঁচাতে গিয়ে পুরা জাতিকে খাদের দিকে ঠেলে দিতেছেন বিএনপি যদি আবারও এই খেলা না বোঝে যদি তার নেতৃত্ব আবারও ভারতের পায়ের দিকে মুখ করে বসে থাকে তাহলে মনে রাখবেন সৈরতন্ত্র কারো আপন হয় না আপনি ভারতকে বন্ধু পাবেন ভুল করেন না ভারত কোনো বন্ধুত্ব চায় না সে দাসত্ব চায় করিডোর সাইজ চুপচাপ মাথা নত করে সরকার চায় আপনি যদি আজও সেই স্বপ্নে ভাসে যে ভারত আপনার পাশে দাঁড়াবে তাইলে আপনি ইতিহাস পড়েন নাই রাজনীতি বোঝেন নাই স্বাধীনতা মানে জানেন না এখনো সময় আছে সোজা হয়ে দাঁড়ান আপোসের রাজনীতি সুরা ফেলে দান যারা আপনার সমালোচনা করতেছে তাদের ভয় কইরেন না বিবেকটা বড়ং আপনার জাগ্রত করেন কারণ আজকাল দিনে সত্য বলা মানে বিদ্রোহ করা আর এই বিদ্রোহী যদি শেষ আশ্রয় হয় তবে আমি গর্ব করে বলি ইনকিলাব জিন্দাবাদ